আজকে আমি আপনাদেরকে ডিম ছাড়া একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। ডিম ছাড়াও যে এত সুন্দর নরম তুলতুলে কেক তৈরি হয়, এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না কিভাবে খুব সহজে ডিম ছাড়া এরকম নরম তুলতুলে কেক তৈরি করা যায়। সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কেকটা বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত হয়। ছোটরা তো ভীষণই পছন্দ করে, তার সাথে সাথে বড়রাও খুব পছন্দ করে। আর এই কেকটা বানাতে সময়ও কম লাগে। কিভাবে খুব সহজে নরম তুলতুলে এই ডিম ছাড়া জালিদার কেকটা তৈরি করেছি, চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। ডিম ছাড়া জালিদার কেক তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে একটা চায়ের কাপ মেপে হাফ কাপ সাদা তেল দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ এখানে আমি চায়ের কাপ মেপে ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন যে কোনো বাটি বা চায়ের কাপ মেপে উপকরণগুলো ব্যবহার করতে, সেক্ষেত্রে কেকটা বেশ ভালো হয়। এখন ওই একই কাপ মেপে এক কাপ গুঁড়ো চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনিটা গলতে একটু সময় লাগে। তারপরে একই কাপ মেপে এক কাপ এখানে টক দই ব্যবহার করেছি। যেহেতু আমরা ডিম ব্যবহার করব না, তাই এখানে টক দই ব্যবহার করেছি। আর অবশ্যই চেষ্টা করবেন টক দইটাকে একটুখানি ফ্রেশ ব্যবহার করার, সেক্ষেত্রে কেকটা খেতে বেশ ভালো লাগবে। তারপরে তিনটে উপকরণ একসাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিয়েছি। যখন এই ব্যাটারটা একদম ক্রিমের মতো হয়ে গেছে, তখন এখানে সামান্য একটুখানি নুন ব্যবহার করেছি, তার সাথে সামান্য একটুখানি এলাচের গুঁড়ো ব্যবহার করেছি, তাহলে কেকের ফ্লেভারটা বেশ ভালো হয়। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো এসেন্সের ফ্লেভার দিয়ে এই কেকটাকে তৈরি করে নিতে পারেন। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির উপর ওই একই কাপ মেপে এক কাপ ময়দা ব্যবহার করেছি, হাফ চামচ মতো বেকিং সোডা ব্যবহার করেছি, আর এক চামচ মতো এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু বেকিং পাউডার বা শুধু বেকিং সোডা দিয়েও এই কেকটা তৈরি করে নিতে পারেন। সব কিছু একটুখানি ভালো করে চেলে নিয়েছি। প্রথমে অর্ধেকটা ময়দা এখানে চেলে নিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে বাকি অর্ধেক ময়দাটাকেও খুব ভালো করে এখানে আমি চেলে নিচ্ছি। আর দেখুন এখানে যে দানা দানাগুলো রয়েছে ওইগুলোকে ফেলে দিতে হবে। এখন এই ময়দাটাকেও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা এখানে খুব বেশি একটু ঘন লাগছে, তাই এখানে আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। তবে একেবারেই অনেকটা দুধ দেয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প দুধ দিয়ে এখানে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর কেকের এই ব্যাটারের থিকনেসটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। ব্যাটারের ঘনত্বটা কতটা হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
খুব ভালো করে ব্যাটারটাকে একটুখানি মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা দলা ভাব না থাকে। দেখতেই পারছেন ব্যাটারের থিকনেসটা ঠিক আপনারা আমি কতটা রেখেছি, এর থেকে বেশি পাতলা করতে যাবেন না। কেকের ব্যাটারটাকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন কেকটাকে বেক করার জন্য এখানে আমি একটা কেকের বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটি ব্যবহার করতে পারেন। এখন কেকের বাটির মধ্যে খুব ভালো করে একটুখানি তেল বিরাস করে নিচ্ছি আর তার উপরে অল্প একটু ময়দা দিয়ে খুব ভালো করে এরকম করে ঘুরিয়ে নিচ্ছি। এতে আপনাদের আর এক্সট্রা করে বাটার পেপার পাততে হবে না, দেখবেন কেকটা এমনি খুব সহজে উঠে আসবে। ময়দা দিয়ে খুব ভালো করে কেকের বাটিটাকে মাখিয়ে নিয়েছি। এখন কেকের ব্যাটারটাকে আমি এই কেকের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। কেকের বাটির মধ্যে ব্যাটারটাকে ঢেলে এরকম করে একটুখানি ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভেতরে কোনো রকম লাম্পস না থাকে। আর আগে থেকেই একটা কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন কড়াইয়ের ঢাকনাটাকে খুলে মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে কেকের বাটিটাকে বসিয়ে দিচ্ছি আর তারপরে এভাবে করে ঢেকে দিচ্ছি। খুব ভালো করে ঢাকা দিয়ে মোটামুটি 20 থেকে 25 মিনিট একদম মিডিয়াম ফ্লেমে আমি কেকটাকে বেক করে নিয়েছি। আর এখানে আমার 25 মিনিটে কেকটা একদম রেডি হয়ে গেছে। কেকটা ভেতরটা হয়েছে কিনা দেখার জন্য একটা কাঠি এইরকম করে ঢুকিয়ে দেখতে হবে। যদি কাঠিটা একদম পরিষ্কার হয় তাহলে বুঝতে পারবেন কেকটা ভেতর থেকে একদম খুব সুন্দর বেক হয়েছে। কেকটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে, আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন কেকটাকে আমি ডিমোল্ড করে নেব। তার জন্য একটা ছুরি দিয়ে কেকের বাটির চারপাশটা এরকম করে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, তাহলে দেখবেন কেকটা খুব সুন্দর মতো উঠে আসবে। কেকের বাটি থেকে চারপাশটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি কেকটাকে উল্টো করে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পারছেন কেকের কালারটা কতটা সুন্দর এসছে। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে এত সুন্দর কেক তৈরি করে নিতে পারবেন এখন বাড়িতেই। আর কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর কেকটাকে এখন আমি কেটে নিচ্ছি। আমি এইরকম করে চারকোনো করে কেকটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে কেকটাকে কেটে নিতে পারেন। আর কেকটা কাটতেই দেখতে পারছেন কেকটা কতটা নরম হয়েছে। এই কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল, মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। আপনারাও এই পদ্ধতিতে একদম ডিম ছাড়া খুব সহজেই নরম তুলতুলে কেক তৈরি করে নিতে পারেন। যারা ডিম কেক খেতে ভালোবাসেন না তারা অবশ্যই একবার এই কেকটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এক পিস কেক আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা তুলতুলে হয়েছে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে ডিম ছাড়া এই কেকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।